এটা হচ্ছে মাহাদের জন্য ঈদের জুতা, এর কালার আমার খুবই ভালো লাগছে আসলে। তো এই যে এটা হচ্ছে মিনহা মানহার, আর এখানে দুইটা শাড়ি আছে সেম সেম। এটা হচ্ছে মেহেদি ছাড়া তো Eid আসলে পরিপূর্ণভাবে হয় না, দেখে দেখে সেম ভাবে মানে ডিজাইন করবে। ঈদের মেহেদি মাশাআল্লাহ খুবই।
এটা মাহাদের Eid গিফট। ইয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, Eid Mubarak. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার Eid Preparation, ঈদে কি কি রান্না করেছিলাম, তার সাথে হচ্ছে আমাদের চাঁদ রাতের ভিডিওটা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন হচ্ছে আজকের ফুল ভিডিওটা দেখে আসি। প্রথমেই হচ্ছে আমি এখানে দুইটা Eid কার্ড বানাচ্ছিলাম মিনা মানাকে আসলে দেওয়ার জন্য আর কি। তো এটা ঈদের দুই তিন দিন আগে আমি বানিয়ে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা ঈদের ডেকোরেশন করতেছিলাম আর কি। তো ঈদের ব্যানারটা আমি নিজেই বাসায় বানাইছি। তো আসলে ভালোই লাগে আমার কাছে নিজেই বানাইতে। এগুলো অবশ্য অনলাইনে তারপর এমনিও হচ্ছে শপে কিনতে পাওয়া যায়, তবে নিজের হাতে বানিয়ে ডেকোরেশন করার মানে অন্যরকম একটা অনুভূতি আমার কাছে যেটা মনে হয় আর কি। তো এটা হচ্ছে আমরা দুই দিন আগেই, ঈদের দুই দিন আগেই করে ফেলেছিলাম, তো যেন ঈদের সময় এত বেশি ঝামেলা না হয় আর কি। আর ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে আমাদের কাছে খুবই ভালো লেগেছিল। তো এই যে Eid মোবারকটা বানানোর পর হচ্ছে ওয়ালে লাগিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে এখানে কয়েকটা পেপার দিয়ে ফ্লাওয়ারের মতো লাগিয়ে এগুলোও লাগিয়েছি উপর দিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের Eid মোবারক ডেকোরেশনের লুকটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এখানে আবার লাইটিংও লাগিয়েছিলাম, এই যে খুবই সুন্দর। তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের Eid শপিং। তো শপিং আসলে আমি রোজার এক সপ্তাহ আগেই করে ফেলি। আর এটা হচ্ছে মাহাদের জন্য ঈদের জুতা। তো মাহাদের মোটামুটি ঈদের মানে পাঞ্জাবিটা কিন্তু বাংলাদেশ থেকেই আনা হয়েছিল। আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে নোয়াখালী থেকে কিনেছিলাম। তো আমি মনে করেছিলাম মানে ঢাকায় আসার পর হচ্ছে ওদের মানে বাপ ছেলের জন্য ম্যাচিং করে কিনবো, কিন্তু ঢাকার অবস্থা খুবই খারাপ ছিল, তাই আর কিনতে পারি নাই। আর এটা হচ্ছে মাহাদের আরও একটা গেঞ্জি ঈদের জন্য। তারপর হচ্ছে এখানে আরও দুইটা ছিল। তো এগুলা হচ্ছে আর কি মাহাদের ঈদের ড্রেস। এই আর কি মাহাদের অল্প কিছুটা এবার জামা। তো এখানে হচ্ছে মাহাদের বাবার জন্য এগুলা হচ্ছে আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছিলাম ওর জন্য। ওকে আসলে দেখাই নেই, কারণ ওকে বলেছিলাম এখন কেনার জন্য, সে বলছে তার আছে, কিনা লাগবে না। আসলে সবসময় এরকমই করে, সে কিনতে চায় না কোনো কিছু নিজের জন্য। তো এখানে হচ্ছে একটা শার্ট ছিল হোয়াইটের মধ্যে, আমার খুবই ভালো লেগেছে। আর হচ্ছে সাথে একটা টি শার্ট ছিল, এই দুইটা।
তো এখন দেখাচ্ছি আমাদেরগুলা মিনহা মানহার জন্য এবার হচ্ছে এই কালারটা কিনেছি। আমার কাছে এক একবার ঈদে এক একটা কালার ভালো লাগে, এই ঈদে এই কালারটা আমার খুবই ভালো লাগতেছিল, তো এই জন্য ওদের জন্য এই কালারটাই কিনলাম। আর ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর ড্রেসের নিচে হচ্ছে আবার সিকোয়েন্সের কাজ করা ছিল। তো সব মিলিয়ে ড্রেসের কালার আমার খুবই ভালো লাগছে আসলে। তো এই যে এটা হচ্ছে মিনহা মানহার জন্য। আর এখানে দুইটা শাড়ি আছে সেম সেম, এটা হচ্ছে একটা আমার জন্য আর একটা হচ্ছে আমার ননদের জন্য। তো মিনহা বলল যে সেম কালার নেওয়ার জন্য, এই জন্য আমি দুইটাই হচ্ছে সেম নিয়েছি। আর শাড়িটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছিল। আর সাথে হচ্ছে ব্লাউজ আছে, মানে সেলাই করা ছিল ব্লাউজটা। এই যে লন্ডনে একটা সুবিধা আছে, অনেক শাড়িতেই হচ্ছে ব্লাউজ সেলাই করা থাকে আর কি। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। তো এটা আসলে আমি বাংলাদেশে যাওয়ার আগেই কিনেছিলাম, কাটা থ্রি পিস। তো আসার পর এখন হচ্ছে সেলাই করেছি আর কি। তো এটার ওড়নাটা আমার খুবই খুবই ভালো লাগছিল। তো এটাও আর কি আমার ঈদের ড্রেসের মধ্যেই পড়ে, ঈদে পরবো। তো এটা ঈদের দুই দিন আগে আমি হচ্ছে কিছু টুনা কাবাব বানিয়ে নিচ্ছিলাম। মনে করেছি বানাবো না, পরে ভাবলাম যে একটু বানিয়ে নিই। সবগুলো এখানে রেডি করে নিয়েছিলাম টুনা কাবাব বানানোর জন্য। তো এই যে এখানে দুই প্লেট হয়েছে কাবাব, তো এগুলো হচ্ছে এখন ডিপে রেখে দিব, জাস্ট ঈদের দিন ভেজে নিলেই হয়ে যাবে আর কি। তো ঈদের আগের দিন হচ্ছে আমি এখন রসমলাইটা বানাই নিচ্ছি, কারণ হচ্ছে মানহার আবদার হলো এবার সে রসমলাই খাবে, রসমলাই বানাতে হবে। আর মিনহা বলেছে যে নওয়াবি সেমাই খাবে। তো আসলে ওরা যেটা খাইতে চায় ওইটাই আমি বানানোর চেষ্টা করি। তো ভাবছিলাম যে এত বেশি কিছু করব না, তারপরে হচ্ছে ওরা যেহেতু খাইতে চাইতেছে এই জন্য আর কি। তো রসমলাই রেসিপিটা আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে হচ্ছে আমি ছানা করে নিচ্ছিলাম এখন। আর আমি সবসময় ভিনেগার দিয়েই ছানাটা করি, খুবই সুন্দর হয় কিন্তু ছানাটা। তো ছানা করার পর এটাকে হচ্ছে এখন আধা ঘন্টা এক ঘন্টার জন্য আমি এভাবে ঝুলিয়ে রেখে দিব। তো আমি হচ্ছে এখন ঈদের জন্য রান্নাটাও আগের দিনই করে ফেলবো, কারণ হচ্ছে আমি মানে বিদেশ আসার পর থেকে পর্তুগালে যতদিন ছিলাম ঈদের দিনই সব কাজ করতাম, মানে আমার পুরা Eid যাইতো কাজে কাজে। কিন্তু লন্ডন আসার পর থেকে আগের দিনই করে রাখি। আর আমার কাছে এইটাই এখন ইজি মনে হয়, কারণ ঈদের দিন হচ্ছে আপনি রান্নাঘরেই যদি সব টাইম শেষ করে ফেলেন তাহলে আসলে কি এনজয় করবেন। যদিও বা আমাদের এখানে Eid মানে কোনো কিছুই না, বিদেশের বাড়িতে আসলে Eid বলে কোনো কিছু হয় না। তারপরেও হচ্ছে বাচ্চাদেরকে খুশি করার জন্য, ওদের আসলে একটু আনন্দ দেওয়ার জন্য, কারণ আমরা ছোটবেলায় ঈদটা আমাদের অনেক সুন্দরভাবে কাটিয়েছিলাম। ওরা যেহেতু সেগুলা পাচ্ছে না কিংবা পাবেও না, তো ওদেরকে তো একটু হ্যাপি করতেই হয়, কারণ ওরাও একদিন আমাদের বয়সের হবে, তখন ওদের ছোটবেলার ঈদটা তখন ওরা মনে করবে।
তো এই জন্যই আসলে ওদেরকে খুশি রাখার জন্যই আমার সব কিছু করা আর কি। তো আসলে এখানে আমি হচ্ছে গরুর মাংস জন্য সব কিছু মেখে তারপর বসিয়ে দিব আর কি। তো গরুর মাংসটা করব, সাথে হচ্ছে হাড় চিকেনটাও রান্না করব, আর হচ্ছে ওরা চিংড়ি মাছ যেহেতু পছন্দ করে চিংড়ি মাছ ভুনা করব, সাথে হচ্ছে কাবাব তো থাকবে, আর ওরা বলছে যে পোলাও খাবে। এখানে হচ্ছে এখন আমি হাড় চিকেনের জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর গরুর মাংসটাও কিন্তু আমি অলরেডি চুলাতে বসিয়ে দিয়েছি, অন্য চুলাতে হচ্ছে। এই যে, তো আমাদের যদি মানে কালকে Eid হয় তাহলে হচ্ছে উনত্রিশটা রোজা হলে আমাদের হচ্ছে সানডেতে আর কি Eid হবে। তো এখানে হচ্ছে আমি মশলা কষানোর পর হাড় চিকেনটাও দিয়ে দিয়েছি। আর আমাদের এবার যেহেতু উনত্রিশটাই রোজা হয়েছে, যদিও বা একটা রোজা কম হয়েছে, তারপরও হচ্ছে আমি খুশি হয়েছি, কারণ হচ্ছে সানডেতে Eid হওয়ার কারণে মানডেতে ওদের স্কুলটা বন্ধ পাবে আর কি। তো মাংস হচ্ছে চুলার মধ্যে হচ্ছে, এখন আমার ছানাটা আমার মানে পানিটা ঝরে গিয়েছে, এখন হচ্ছে আমি এগুলাকে ভালো করে মথে নিব। তারপর হচ্ছে আমি আর রসমালাইগুলাকে হচ্ছে এখন বানিয়ে নিব, তাহলে হচ্ছে আমার মানে অনেক কাজটাই শেষ হয়ে যাবে আর কি। তো ছানাটা মথে নেওয়ার পর এখন হচ্ছে আমি ছোট ছোট বল করে রসমালাইগুলোকে বানিয়ে নিব। কিছুটা গোল করে বানাবো, কিছুটা হচ্ছে লম্বাটে করে বানাবো। আর এইবারে রসমালাইগুলো একটু বড় সাইজের করে বানাবো ভাবতেছি, কারণ হচ্ছে ছোট ছোট করে বানাতে গেলে অনেক টাইম লেগে যায়, আর যেহেতু একা হাতে আমাকে সবগুলা কাজ করতে হবে, এই জন্য হচ্ছে আমি একটু তাড়াতাড়ি করে বানানো ট্রাই করতেছি। কারণ যদি চাঁদ দেখা যায় তাহলে হচ্ছে আবার ওদের হাতে মেহেদি লাগাইতে হবে, সব কিছু আমাকে আসলে করতে হবে। এরপর আবার ইফতারের পর আবার রান্না করতে হবে, মানে ডেজার্ট আইটেমগুলো আর কি। তো এই যে আমার হাড় চিকেনটা মোটামুটি হয়ে গিয়েছে, আর মাংসটা অলরেডি হয়ে গিয়েছে। তো রসমালাইগুলোকে হচ্ছে আমি চুলাতে এখন শিরাতে দিয়ে দিয়েছি। শিরার মধ্যে এটাকে জাল করার পর পরে হচ্ছে আমি এটাকে রসের মধ্যে মানে মালাইটার মধ্যে দিয়ে দিব আর কি। আর মিষ্টিগুলো মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন একটাও কিন্তু ফেটে যায় নাই। এরপর হচ্ছে আমি এখন মালাইটাও তৈরি করে নিচ্ছি। আর আমি মালাইটা ইভাপোরেটেড মিল্ক দিয়ে করি আর কি। ইভাপোরেটেড মিল্ক দিয়ে করলে সুবিধা হচ্ছে আপনার দুধটাকে জাল দিয়ে হচ্ছে ঘন করার কোনো প্রয়োজন নেই, কারণ ওটাই হচ্ছে একটা ঘন দুধ। তো এই যে শিরাটা মোটামুটি হয়ে যাচ্ছে। আর এই যে আমার মিষ্টিগুলা, মিষ্টিগুলাকে আমি হচ্ছে শিরা থেকে উঠিয়ে নিয়েছি, একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন খুবই ভালো লাগতেছে দেখতে। এখন আমি মালাই দিব। তো এই যে আমি মালাইটাও দিয়ে দিয়েছি। আর মালাইটা এখানে একটু কালারটা কম দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু কালারটা আরও সুন্দর হয়েছে। এটাকে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এখন হচ্ছে ওদের ঈদের গিফটগুলো আমি মানে ঠিকমতো রেডি করে রাখতেছিলাম। আর ওদেরকে হচ্ছে আমি দুইটা কোটি দিব। কোটিগুলা হচ্ছে মানে আমি অনলাইন থেকে কিনেছিলাম, আর খুবই সুন্দর। ভাবতে পারি নাই যে ওরা এত বেশি পছন্দ করবে এই কোটিগুলা, ওরা খুবই পছন্দ করেছে এইটা।
তো কোটির সাথে হচ্ছে আমি দুইটা ব্যাসলাইট দিব, তারপর হচ্ছে ব্যান্ড আছে ওইগুলো দিব, দুইটা গলার হচ্ছে সেট আছে সেগুলা দিব। এরপর হচ্ছে কি চেইন দিব। তারপর হচ্ছে মাহাদের জন্য আমি হচ্ছে একটা গাড়ি কিনেছি ছোট, সেটা দিব। গত ঈদে মাহাদ ছোট ছিল, এজন্য ওকে কোনো গিফট দেওয়া হয় নাই। আর এখানে দুইটা ব্যাসলাইটও আছে ওদের জন্য। তো এই ঈদে ভাবলাম মাহাদের জন্য একটা গাড়ি দেই। তো চিংড়ি মাছগুলোকে আমি ক্লিন করে নিয়েছি। এই যে চিংড়ি মাছগুলো দেখতে খুবই বড়, কিন্তু ভাজি করার পর দেখা যায় যে একদম ছোট সাইজের হয়ে যায়। তো এগুলাকে হচ্ছে আমি ভাজি করে তারপর হচ্ছে এখন ভুনা করে নিব আর কি। তো আলহামদুলিল্লাহ চাঁদ দেখা গিয়েছে, আমাদের কালকে Eid হবে, খুবই খুশি লাগতেছিল আজকে আমাদের চাঁদ রাত, কারণ বাচ্চারা একদিন ছুটি পাবে সোমবারে, এই জন্য বেশি খুশি লাগতেছে আমার কাছে। তো এখানে চিংড়ি মাছটা আমার ভুনা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমাদের ঈদের মেহেদি, আর মেহেদি ছাড়া তো Eid আসলে পরিপূর্ণভাবে হয় না আমার যেটা মনে হয় আর কি। আমি সব সময় মেহেদি দিতে খুবই পছন্দ করি, খুবই পছন্দ করি। মানে আমি আগে বিয়ের আগে মানে দুই হাত ভর্তি করে আমি মেহেদি লাগাতাম। আমার এটা খুবই শখের একটা জিনিস। আর এখন দেখলাম যে আমার মেয়েরাও সেম, ওরা খুবই পছন্দ করে মেহেদি লাগাতে। তো মানহাকে বলেছিলাম যে তুমি মিনহার হাতে লাগিয়ে ফেলো, আমি হচ্ছে কাজ করি, কিন্তু সে আমার হাতেই হচ্ছে লাগাবে। তো এই জন্য আমি হচ্ছে এখানে এখন মানহাকে লাগিয়ে দিতেছিলাম, আর মিনহাকে বলছিলাম ওর এক হাতে সে নিজে লাগানোর জন্য, কারণ সে খুব সুন্দর করে মেহেদি লাগাইতে পারে। আর ওর এক হাতে হচ্ছে আমি বলছি লাগিয়ে দিব, এই আর কি। তো এই যে মানহার এক হাতে মেহেদি লাগানো কিন্তু হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আবার মাহাতকেও খাইয়ে দিয়েছি, কারণ হচ্ছে সব কাজ আসলে আমাকেই একা হাতেই করতে হয়, একটার পর একটা। আর এইদিকে হচ্ছে মিনহা মেহেদি লাগাচ্ছে, ওর ল্যাপটপ থেকে দেখে দেখে সেমভাবে মানে ডিজাইন করবে সেটাই করতেছে। এর ফাঁকে হচ্ছে আমি মানহার আরেকটা হাতেও মেহেদি লাগিয়ে দিয়েছি, ওর দুইটা হাতেই এখন লাগানো হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি আমার হাতেও মেহেদি লাগিয়ে নিতেছিলাম, কারণ এরপর হচ্ছে টাইম পাবো না, ইফতার বানানোর টাইম হয়ে যাবে। তো আমার হাতে এক ঘন্টা সময় ছিল, ভাবলাম যে এর ভিতরে হচ্ছে আমি আমার মেহেদিটা লাগিয়ে নিব, কারণ মেহেদি না লাগালে তো আসলে Eid হয় না। তো ফাইনালি আমার মেহেদিটাও লাগিয়ে নেওয়া শেষ। আর আমি হচ্ছে এখন এক হাতেই লাগাই, উপর সাইডে লাগাই শুধু, আর আসলে এখন বেশি লাগানো হয় না, কারণ এখন মেয়েরাই বেশি লাগায়, আমি আর কি লাগাবো। যাই হোক, তো আমার যেটা লাগিয়েছি সেটাই আলহামদুলিল্লাহ। ইফতার করে নেওয়া শেষ। এখন হচ্ছে আমি নুডলসটা সেদ্ধ করে নিচ্ছি রান্না করার জন্য। চাঁদ রাতে রান্না বান্না আর কি। তো ইফতারটা তাড়াতাড়ি শেষ করেই হচ্ছে আমি এখন রান্না করে ফেলবো। আর প্রতি ঈদেই আমি নুডলসটা রাখি, কারণ নুডলস আমি সকালবেলা আসলে মিষ্টি জিনিস খাইতে পারি না, আমি নুডলসটা খাই। তো নুডলসের জন্য আমি মাংসটা অলরেডি রান্না করে রেখেছিলাম আগে, আর নুডলসটাও সেদ্ধ করে নিয়েছি, একটু পর বসিয়ে দিব। এখন হচ্ছে আমি নওয়াবি সেমাইটা আগে করে নিচ্ছি।
সেটার জন্য হচ্ছে আমি একটু ঘি দিয়ে তারপর হচ্ছে দেড় প্যাকেট সেমাই দিচ্ছি, লাচ্চা সেমাই। তো এটাকে এখন ভেজে নিচ্ছি। আর মিনহার এই সেমাইটা খুবই পছন্দ করে সে, তো প্রতি ঈদেই দেখা যায় সে এটা বানাইতে বলে, তার যেহেতু অনেক বেশি ভালো লাগে এই সেমাইটা। নওয়াবি সেমাইয়ের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তো সেজন্য পুরো রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আসলে বাটির মধ্যে করলে ইজি হয়, যে যে খাবে একটা বাটির মধ্যেই খেয়ে নিতে পারবে আর কি। আর বড় একটা ডিশে করলে হচ্ছে আবার কেটে কেটে খেতে হয়। তো আমি কিছুটা বাটির মধ্যে করতেছি আর ছোট একটা ডিশের মধ্যেও করতেছি, যেহেতু দেড় প্যাকেট সেমাই দুইটা এগুলোর মধ্যে হয়ে যাবে আসলে। তো এরপর হচ্ছে নওয়াবি সেমাইয়ের ভেতরের যেই ক্রিমটা সেটা হচ্ছে আমি এখন এখানে বানিয়ে নিচ্ছি। অন্য পাশে হচ্ছে আমি নুডলসটাও বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে নুডলসের দেওয়ার যে মাংসটা সেটা আমি আগে রান্না করে রেখেছিলাম এখানে। তো এরপর হচ্ছে নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। আর অতিরিক্ত কোনো মশলা দিব না, যেহেতু মাংস রান্নার মধ্যেই মশলা ছিল অনেক। তো আমি আসলে একবার একটা করতেছিলাম কাজ, মানে ওইটা হইতেছে আবার এটা করতেছি, ওইটা হইতেছে আবার এটা করতেছি। তো যে ক্রিমটা তৈরি করেছিলাম সেগুলো হচ্ছে এখন দিয়ে দিচ্ছি ওই সেমাইটার উপরে। যদিও বা হচ্ছে এটা এখন একটু লিকুইড দেখা যাচ্ছে, কিন্তু এটা একটু পরে এটা জমাট বেঁধে যাবে, যার জন্য একটু লিকুইড থাকা অবস্থাতেই হচ্ছে দিতে হবে আর কি, কারণ এটা ঠান্ডা হলে এটা জমাট বেঁধে যায়। তো এখন হচ্ছে আমি সবগুলা সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এর উপর হচ্ছে আবার আমি সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিব আর কি। তো এই যে এগুলোর মধ্যেও হচ্ছে দিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে উপর দিয়ে আমি বাকি যেই সেমাইটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে বিভিন্ন টাইপের বাদামও দিতে পারেন। আমি বেশি বাদাম দেওয়া পছন্দ করি না, এই জন্য আমি উপর দিয়ে জাস্ট ডেকোরেশনের জন্য দিব। এরপর হচ্ছে আমার নুডলসটাও কিন্তু রান্না করে নেওয়া শেষ, ধনে পাতাও দিয়ে তারপর হচ্ছে চুলাটা বন্ধ করে দিলাম। তো এখানে হচ্ছে এই যে আমার নওয়াবি সেমাইটা রেডি একদম। উপর দিয়ে আমি একটা কিশমিশ আর একটা বাদাম দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি আবার একটু দুধ গরম করে নিতেছিলাম, সকালে লাচ্ছা সেমাই রান্না করব সেটার জন্য। এটা এখন দুধটা জাল দিয়ে রেখে দিলে সেমাইটা করতে ইজি হবে। তো এই যে আমাদের ঈদের মেহেদি, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল।
তো মিনহা মানহার ঈদের গিফটটা হচ্ছে আমি এখন রাত্রেবেলায় দিয়ে দিব, কারণ হচ্ছে যে কোটিটা আমি দিব ওইটা হচ্ছে ওদেরকে ঈদের ড্রেসের সাথে পরতে বলবো সেজন্য।
আজকে হচ্ছে আমাদের চাঁদ রাত, তোমাদের জন্য Eid কার্ড,
Thank you.
তোমার জন্য একটা। হুম, মাহাদের Eid কার্ড কই? ও মা, মা কান্না করতেছে Eid কার্ডের জন্য। Very funny. তোমার Eid কার্ড লাগবো?
একটা খেলনা, একটা খেলনা মহাদেব।
বসো, একটা গিফট দিব তোমাকে, বসো।
তো আমি যখন মিনহা মানহাকে ঈদের কার্ড দিতেছিলাম, মাহাদ এত মন খারাপ করছে। সে হচ্ছে প্রথমে খুশি হয়েছিল যে ওকে দিব, কিন্তু ওকে কেন দিলাম না, সে কান্না করতেছিল। ব্যাপারটা আমার কাছে খুবই ফানি লাগছে আর আমার খারাপও লাগছে আসলে। তো ভাবলাম ওর জন্য পরের ঈদের বার আমি ওর জন্য একটা Eid কার্ড বানাবো, আর ওর ওকে তো এখন ঈদের গিফট দিব, সে আবার হ্যাপি হয়ে যাবে আর কি।
এটা মাহাদের Eid গিফট। ইয়ে ইয়ে সুন্দর, হ্যাপি হইছো মাহাদ? সুন্দর এটা। ইয়ে সুন্দর। ওকে, এটা তোমার Eid গিফট,
Thank you.
এটা তোমার Eid গিফট। ওপেন করো, আর একটু ক্লোজ হোক,
I can see it.
অন্ধকার অন্ধকার দেখা যায় রাত যে।
So cute. Oh, so cute.
এটা হচ্ছে একটা কোটি, এটা কালকে হচ্ছে তোমরা ঈদের ড্রেসের উপর পরবা।
Yeah, this is so cute. Oh my god.
হুম,
সবসময় চাইছি এরকম একটা।
তাই
So cute.
এটা ঈদের ড্রেসের উপর পরবা কালকে, এই জন্য আজকে গিফট দিয়ে দিছি চাঁদ রাতে, নয়তো কালকে দিতাম।
Oh, this is so cute.
এটা ব্রেসলেট,
Thank you. আরেকটা। So cute. Oh,
এটা লিটল
oh, so cute.
মা দেখতেছে।
Thank you.
পছন্দ হয়েছে সবকিছু?
হ্যাঁ। Thank you.
Manha Happy এবার Eid গিফট পাইছো?
Yeah.
মাহা তুমি হ্যাপি? মাহাদ ইয়ে, মাহাদের গাড়ি পছন্দ হয়েছে? মাহাদ সুন্দর এটা।
What about this color?
পিপি।
This
তো এদিক দিয়ে হচ্ছে মানহা আমার জন্য Eid কার্ড বানাইছে, সাথে আমাকে সে গিফট করবে সেটাও নিয়ে আসছে। তো সেটা হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করব।
ওকে, মানহা আমার জন্য Eid কার্ড আনছে। ওয়াও, সুন্দর হয়েছে। আমি প্রথমে এরকম বানাবো ভাবছিলাম।
আমার বার্থডে কার্ড এরকম করছি।
Eid Mubarak আম্মু, love you always, Eid Mubarak, thank you. এখানে কি খোলো,
এখানে একটা ফ্লাওয়ার,
ফ্লাওয়ার বানাইছো, ওয়াও বিউটিফুল,
তারপরে একটা জিনিস ক্যাপিটাল বানাইছি।
সুন্দর হয়েছে।
এটা খোলা। হুম হুম
পয়সা দিছিস নি কোনো আবার?
হুম এটা খোলা।
আচ্ছা তুমি খোলো।
একটা আংটি বানাইছি তোমার জন্য।
ও মাই গড, আংটি আমার হাতেও তো লাগিয়ে যাবে। দাঁড়া, এই যে মানহা আমার জন্য আংটি বানাইছে। আর কি?
One pound.
One pound, oh my goodness, এটা কি Eid সালামি?
হ্যাঁ।
ওয়ান পাউন্ড খালি। এটা কি,
আচ্ছা
এটা কি বানাইছো? কেক,
হ্যাঁ।
সুন্দর হয়েছে, আংটিও সুন্দর হয়েছে, Eid কার্ডও সুন্দর হয়েছে, thank you. এটাও সুন্দর হয়েছে ফ্লাওয়ারেরটা।
তো এভাবেই শেষ হয়ে গেল আমাদের চাঁদ রাতটা। আর হচ্ছে Eid প্রিপারেশনে আমি কি কি করেছি আপনারা তো দেখতেই পেয়েছেন। নেক্সট ভিডিওতে থাকবে হচ্ছে ঈদের দিনের ব্লগ। আশা করি সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, Eid মোবারক।